জানেন, আপনার শরীরেও সোনা রয়েছে। সবাই মনে করে সোনা শুধু গভীর খনি বা নদীর পলিতে পাওয়া যায়, কিন্তু এমন কিছু অপ্রত্যাশিত জায়গায় এর দেখা মেলে যেখানে আপনি কল্পনাও করতে পারবেন না। মানব দেহে সোনা পাওয়া যায়, পরিমাণ প্রায় জিরো পয়েন্ট টু মিলিগ্রাম, খুবই সামান্য। রক্তে মিশে থাকে এবং বৈদ্যুতিক সংকেত প্রেরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ধাতুটা জয়েন্টের স্বাস্থ্য এবং স্নায়ু সংযোগ নিয়ন্ত্রণ করে। সমুদ্রে প্রায় কুড়ি মিলিয়ন টন দ্রবীভূত সোনা রয়েছে। প্রচুর চেষ্টা করেও দেখা গিয়েছে এর উত্তোলন খরচ এখনও অনেক বেশি। উল্কাপিণ্ড পৃথিবীতে সোনা পৌঁছে দেয় এবং বিজ্ঞানীরা বিশ্বাস করে যে আমাদের গ্রহের সোনার বেশিরভাগই কোটি কোটি বছর আগে এই পথেই এসেছিল। কিছু গ্রহাণুতে প্রচুর পরিমাণে মূল্যবান ধাতু থাকে। আগ্নেয়গিরি ভূতাপীয় প্রক্রিয়ার মাধ্যমে প্রচুর পরিমাণে সোনা উৎপাদন করতে পারে। এই প্রক্রিয়ায় গরম জল ভূগর্ভস্থ ধাতুগুলোকে দ্রবীভূত করে এবং তারপর ভূপৃষ্ঠের কাছাকাছি অবক্ষেপিত করে, সোনা সমৃদ্ধ এলাকা তৈরি করে। ইউক্যালিপটাস এবং নরওয়ে স্প্রুসের মতন উদ্ভিদে সোনা ক্ষুদ্র কণা পাওয়া যায়। গাছগুলো তাদের শিকড়ের মাধ্যমে মাটি থেকে সোনা শোষণ করে, তবে এগুলো খুবই সামান্য সোনার ন্যানোপার্টিকেল।